মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন এটা একদম সব আপডেট ডিজাইন একদম নতুন ডিজাইন একবার নতুন ডিজাইন ডিজিটাল জমজম এগ্রেড জমজম ডিজিটাল জমজম এগ্রেডেড জমজম এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো এগ্রেড জমজম ডিজিটাল প্রিন্টের এর ওনা কালেকশন পুরা পাঁচ হাত নামাজ নামাজ ডিজিটাল জমজমের ওয়ান পিস কালেকশন একদম অনলাইন ভাইরাল ডিজাইন এর কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন একবার নতুন প্রাইস একবার নতুন ডিজাইন ও RNA গুলো পাকা এই যে ও RNA আপনার পাকা પાছত নতুন ডিজাইন জার যেভাবে চাইবে নেতে পারবে কালামকারি ওয়ান পিস আপনার 63 গজ বডি কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে একদম সব চয়েসফুল কালার হবে অনলাইন ভাইরাল ডিজাইন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে ভিগোলা ডিজাইন হবে এটা কালামকারি জমজম টু পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং সবার চয়েসফুল কালার গুলো কালার গুলো দেখুন এবং ডিজাইন গুলো দেখুন

পার্টি থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো আর আলাইকুম ওয়ালাইকুম আমি শামিম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়স আনারসি মাদব দিন দিতে প্রিভিউয়ার্স আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারী কাছ থেকে ওড়না ওয়ান পিস টু পিস থ্রি পিস এবং সালোয়ার কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ওড়না সালোয়ার ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবে আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে আপনার একবারে আপনার একটা অফার প্রাইজে ইনশাআল্লাহ একটা ধামাকা অফারের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের ওয়ান পিস টু পিস থ্রি পিস ওন্না এক্সট্রা সালোয়ার আমরা সবগুলো একবার রিজনেবল প্রাইজে দেখাবো ইনশাআল্লাহ সব পাইকারি রেট একদম একদম হোলসেল আর একবার পাইকারি সেল সরাসরি কারখানায় যে রেট থাকে সেম ওই রেটই পাবে ভাই কারখানার রেট না একবার গোডাউন রেট ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন নরসিংদী মাদবদি মাদবদি বাস স্ট্যান্ড সোনার বাংলা মার্কেট আচ্ছা আপনারা ভিউয়ারস আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা বা কত পিস মাল নিতে হবে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল সর্বনিম্ন পাঁচ হাজার টাকার যে কোনো রেট যে কোনো ডিজাইনের যে কোনো পণ্য যেভাবে চাই ইনশাল্লাহ নিতে পারবে শুধু পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার ডেলিভারি দিতে পারবে ইনশাল্লাহ শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে কনফার্ম করতে হবে আর বাকি টাকা পণ্য হাতে পারবে দিতে পারবে ইনশাল্লাহ আচ্ছা প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে তুমি একবার দেখবেন একবার নতুন প্রাইস একবার নতুন ডিজাইনে ওনা এগুলো পাক্কা পাঁচ হাত ওনা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা কালামকারী এগুলো কালামকারী মাত্র কত করে দিয়েছেন ভাই মাত্র একশো আট টাকা

হবে কালামকারীর ওড় অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে আমি শুধু দুই তিনটা কালেকশন দেখাবো বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন এগুলো হাজার হাজার পিসের ওড়না স্টক আছে আর গোড়াউনে মাল আছে আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন এই যে ওর্ণ আপনার পাক্কা পাসা নতুন ডিজাইন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সব আপডেট ডিজাইনের এগুলো সব কালামকারীর মধ্যে যে এগুলো ভাই হাজার হাজার পিস রয়েছে শুধু স্যাম্পলই দেখাচ্ছি এক দুই পিস দেখা স্যাম্পল দেখাবো মাত্র মাত্র আপনার 108 টাকা 108 টাকা পিস পিস এগুলো কালার গ্যারান্টি হবে 100% গ্যারান্টি অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল আরাহাত পানার পুরো পাসা নামাজি ওনা যারা নিতে চান একদম পাইকারি রেট গোডাউন রেট মাত্র কত করে দিবেন মাত্র 108 টাকা অনলি 108 টাকা পিস

কালারফুল ফুল এগুলো এবং চয়েসফুল এগুলো সব একদম ফ্রি সাইজ বডি হান্ড্রেড পার্সেন্ট সুতি কালারফুল কালারফুল মাত্র মাত্র একশত পঞ্চান্ন টাকা অনলি একশত পঞ্চান্ন টাকা পিস ছ তিন গজ বডি হবে তিন গজ বডি হবে একদম অ্যাকুরেট মাপ একবার একুরেট এক দুই পিস করে প্রত্যেকটা স্যাম্পল দেখাচ্ছি কারণ ভিডিওটা লং হয়ে যাবে সেজন্য আপনার আমরা এক দুই পিস করে দেখাচ্ছি এরপরে যে আরেকটা আপনার ওয়ান পিস কালেকশন একবার নিউ ডিজাইন কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে একদম সব চয়েসফুল কালার হবে অনলাইন ভাইরাল ডিজাইন একদম সফট হবে কাপড় একদম আপনার ফ্রেশ হবে একবারে হান্ড্রেডেন্ট ইংশাল কটনার সাইজ বড়িতে কাপড় হয়ে জি সিন গোজ বড়ি হবে তিন গোজ বডি হবে মাত্র কত করে দিয়েছেন ভাই একশ পঞ্চান্ন টাকা অনলি একশত পঞ্চান্ন টাকা পিস জি সব পাইকারি রেট পাইকারি রেট একবারে হিসেবে দুই এক পিস আমরা দেখাচ্ছি বাকিগুলো ইনশাল্লাহ আমরা বান্ডেলের বান্ডে রয়েছে যে যত পিস নিয়ে যায় তত পিস নিতে পারবে এক হাজার দুই হাজার তিন হাজার পিস যে এখানে ওয়ান পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে ভিগোলা ডিজাইন হবে এটা মাত্র কত করে দিয়েছেন ভাই একশো পঞ্চান্ন টাকা অনলি একশত পঞ্চান্ন টাকা পিস ওয়ান পিস কালেকশন পিস কালেকশন কালামকারী জম জম টু পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং সবার চয়েসফুল ফুল কালার গুলো কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন

তিরিশ টাকা এই ডিজাইন যদি কেউ চায় ওয়ান পিসোয়ারটা আপনার গোছ আপনার সম্পূর্ণ সুতি হবে সম্পূর্ণ সুতি হবে দেখেন আড়াই হাত পাঁচ হাত নামাজি ওনা হবে নামাজি অন্য হবে মাত্র মাত্র আপনার চারশো চল্লিশ টাকা থ্রি পিস তিনশো টাকা টু পিস এবং একশো পঞ্চান্ন টাকা ওয়ান পিস ওয়ান পিস এক দুই পিস করে শুধু স্যাম্পল দেখাচ্ছি ভাই স্যাম্পল দেখা দিব বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন জি শয়ে শয়ে কালার হবে অনেক কালার আছে ভাই দেখেন এখানে টু পিসের অসংখ্য হাজার হাজার কালার হাজার হাজার ডিজাইন আছে আপনারা ভিডিও কলে বিস্তারিত দেখে নিতে পারবেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন এটা একদম সব আপডেট ডিজাইন একদম নতুন ডিজাইন একবার নতুন ডিজাইন মাত্র কত করে দিয়েছেন ভাই মাত্র থ্রি পিস নিলে চারশো চল্লিশ টাকা টু পিস নিলে তিনশো তিরিশ টাকা

একশত ষাট টাকা পিস জি বিভিন্ন কালার বিভিন্ন হবে হাজার হাজার জমের একদম ভাইরাল ডিজাইনের কালার গুলা দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এগুলো হচ্ছে আপনার দুই শত টাকা অনলি দুই টাকা দুই টাকা একদম আমার সাইজ বড়িতে স্বাস্থ্যবান যত মোটা যত লম্বা হোক সবার হবে ওয়ান পিস কালেকশন ওয়ান পিস কালেকশন এগুলো আপনি যত পিস চাই যত পিস নিতে পারবে হাজার হাজার পিস নিতে পারবে দেখেন এখানে হাজার হাজার পিস স্টকে আছে আপনারা যে কালার নিতে চান আপনারা শুধু ই WhatsApp এ ভিডিও কলে দেখে নিতে পারবেন জি সবগুলো আপনি মন করার মত আপনার কালার ডিজাইন সাধারণ কালার এবং সাধারণ ডিজাইন হবে এগুলো সব ওয়ান পিস কালেকশন ওয়ান পিস কালেকশন ডিজিটাল জম জম কেউ যদি 1000 পিস নিতে চায় 1000 পিস কালার হবে প্রত্যেকটা এক এক পিস করে কালার হবে মানে প্রত্যেকটাই আলাদা কালার আলাদা ডিজাইন আলাদা ডিজাইন হবে কেউ 1000 টি চাইলেও 200 টাকা

only 270 টাকায় জি এগুলো একদম হাতাতে সামনে পিসে সব জায়গায় অল কাজ করা অল অল ওভার সিকোয়েন্স প্লাস সুদার কাজ মাত্র মাত্র 270 টাকা 270 টাকা ডিজিটাল জমজম এ গ্রেড জমজম ডিজিটাল জমজমের এ গ্রেডে আপনার 3 পিস কালেকশন 3 কালেকশন দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে একদম অরিজিনাল এ গ্রেড জমজম 3 পিস কালেকশন 3 পিস কালেকশন রং করার একদম গ্যারান্টি হবে 100% গ্যারান্টি হবে একদম আপডেট ডিজাইনের আপডেট ডিজাইন হবে মাত্র কত মাত্র আপনার 580 টাকা পাঁচশত আশি টাকা যে একবারে ম্যাচিং হবে পাক্কা আড়াইগজ হবে সুতি হবে সুতি হবে যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা নামাজি অনু হবে মাত্র মাত্র আপনার পাঁচশো আশি টাকা অনলি পাঁচশো আশি টাকা পাঁচশো আশি টাকা হাজার হাজার ফিস কালার হবে যে সবগুলো আপনার

সম্পূর্ণটা পাকা પાছা তো પાছা থাকবে জমজম ডিজিটালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো একদম ভাইরাল ডিজাইন হবে ভাইরাল ডিজাইন হবে এগুলো ফ্রি সাইজ একবার ফ্রি সাইজ আপনার সেলর কাপড়া কয় গজ হবে সেলর কাপড়াটা পাকা আড়াই গজ হবে সম্পূর্ণটা পাকা પાছা তবে নামাজেড়না হবে বডির সাথে ম্যাচিং করে আর হাতের পুরো પાছাত নামাজেড়না হবে মাত্র মাত্র আপনার 580 টাকা only 580 টাকা ডিজিটাল জোনরনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে সব হবে একদম কালারফুল এগুলো কালারফুল এবং ফ্রি সাইজ বডি ফ্রি সাইজ টু পিস হবে এটা টু পিস হবে থ্রি পিস হবে টু পিস হবে চারশো বিশ টাকা চারশো বিশ টাকা থ্রি পিস থ্রি পিস হবে আপনার পাঁচশো আশি টাকা সেই যে ওনারটা দেখেন বডির সাথে ম্যাচিং করে কালার হবে আর আয়াত পুরা পাঁচ হাত নামাজি ওনা নামাজি ওনা হবে মাত্র মাত্র চারশো বিশ টাকা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে একদম নতুন ডিজাইন নতুন ডিজাইন আপডেট নতুন ডিজাইন ডিজাইন মাত্র মাত্র চারশো বিশ টাকা চারশো বিশ টাকায় টু পিস টু পিস কালেকশন এগুলো ওনারটা হবে পাক্কা পাঁচ হাত

এবং এক্সট্রা হাতের কাপড় থাকবে হাতের কাপড় থাকবে ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট আর হাত পনার পুরো পাঁচ হাত পাঁচ মাত্র মাত্র 450 টাকা অনলি 450 টাকা জি এটা কিন্তু এক নম্বর বাটিক ভাই এটা তুলি বাটিক বলে মম বাটিক না তুলি বাটিক অর্গেন্ডি ওনা আছে আপনি অর্গেন্ডি ওনা কেউ চাইলে অর্গেন্ডি ওনা নিতে পারবে অর্গেন্ডি ডিজিটাল প্রিন্টের ওনা হবে আর হাত পনার পুরো পাঁচ হাত নামাজি ওনা নামাজি ওনা মাত্র কত করে দিবেন মাত্র 120 টাকা অনলি 120 টাকায় জি রং কালার গ্যারান্টি হবে 100% গ্যারান্টি হবে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে আমরা শুধু একটা দুইটা কালেকশন দেখাই দিছি বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন জি এই যে আকসা 3 পিস নতুন আসে নতুন ডিজাইন আপনার নতুন সব নতুন ডিজাইন এবং কালারফুল মাল এগুলো কালারফুল মাল হবে সুতি হবে অরিজিনাল হ্যাঁ অরিজিনাল সুতি সুতি হবে সামনে পিছে সেম কালার সেম প্রিন্ট হবে সেম প্রিন্ট হবে সেলারটা পাকা থাকবে ভাই সেলারটা পাকা আর থাকবে ওনারটা পাকা পাকা থাকবে জি যে ওনারটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে এবং ওনার চতুর্পাশে পিকো সেলাই দেওয়া থাকবে জি মাত্র মাত্র আপনার 420 টাকা 420 টাকা 3 পিস

মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ অনলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রিভিওরস এখানে ওড়না ওয়ান পিস টু পিস থ্রি পিস এবং সেলরের অসংখ্য কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিও লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এ নিতে পারবেন তো প্রিভিওরস যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলেতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম